এটা 30,000 টাকা দাম। ও বাহ, সুন্দর তো, অনেক সুন্দর গাছ।
গাছের গুলো
দামের নাম কি এগুলা গাছের? প্রেম না, যারা ভালোবাসা করবে তারা দিবে গিফট। কি হলো ভাই, তুমি উল্টা দিকে কোন দিক থেকে আসলেন? নওগাঁ জেলা বৃক্ষ মেলা, স্বাগতম।
আজকে আমরা এসেছি নওগাঁর এটিএম মাঠে, যে বৃক্ষ মেলাটা অনুষ্ঠিত হচ্ছে এখানে। আমরা আজকে এখানে এসেছি, অনেক রকমের বৃক্ষ দেখবো, ঘুরবো ফিরবো। তার জন্য আমি এখানে বাইকটা লক করে রাখতেছি। এখানে বাইক রাখার কোনো জায়গা নাই তেমন, যেরকম টোকেন দিয়ে টাকার বিনিময়ে রাখা, এখানে যে যার মতো বাইক রাখতেছে। সো আমি এখান থেকে ভিতরের দিকে যাচ্ছিলাম আর দেখতে পাচ্ছিলাম।
বাহ, কত গাছ এখানে। এগুলো কি গাছ? চেরি ফুল। দেখো চেরি ফুলের দাম 1200 টাকা একটা গাছের। বাহ, লেবুর গাছ,
আমি গাছ তেমন একটা চিনি না, নামও জানি না। তবে মেলায় এসে অনেক গাছ দেখলাম, যেরকম এখানে দেখলাম ননি ফল, তারপর এটা দার্জিলিং কমলা, এসব অসাধারণ অসাধারণ অনেক গাছ আজকে আমি দেখলাম, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে এই গাছটা দেখার পরে আমার ছেলে বলতেছিল, বাবা দেখো ক্রিসমাস ট্রি। তো আসলে দেখতে এটা ক্রিসমাস ট্রির মতো অনেক সুন্দর। আর আমার কাছে এই গাছটা ভালো লাগে। এটা বাসার বাগানে বা গেটের সামনে লাগালে অনেক সুন্দর লাগে বাসা বাড়িতে।
ক্রিসমাস ট্রি। হ্যাঁ, কোনটা 2400 টাকা কাকা? এই গাছ 2400 টাকা। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এগুলো কি গাছ? পাতাবাহার, ঘরের মধ্যে রাখার জন্য। এভাবে রাখলেই থাকবে। এ কত করে এগুলো? ওই শালা, অনেক দাম, 200 টাকা করে এগুলো এক একটা গাছ। বাও,
এগুলো তো নষ্ট হয় না।
এটা কি এভাবে রাখলেই থাকবে গাছ? এই গাছটা নাকি এভাবেই থাকবে। কাকা এটা কত? এটার দাম নাকি 120 টাকা। এই যে এইগুলা দেখো, এই যে দেখো কাকা, এগুলা কি গাছ?
বনসাই বট, বট চায়না বট বনসাই।
বনসাই চায়না বট। এই কত করে এগুলা একটা টপ সহ?
10,000 টাকা। আর ওই যে হ্যাঁ, ওই পারে ওটা 10,000, এটা 10,000, এটা 5,000, আর এটা এরকম 600 700।
টপ সহ ওইগুলা 600-700 করে।
হ্যাঁ, এলা যে এলা বট খাইছে, এলাও হয়ে যাবে।
মানে এগুলা ছোট সাইজ, এটা সবচেয়ে ভালো। এই গাছটার দাম টপ সহ 10,000 টাকা। এই যে ক্যাকটাস ভাই, এগুলো ছোট ছোট ক্যাকটাস কত করে?
80 টাকা।
80 টাকা। এইগুলো একটা কাপের মধ্যে করে আছে, এগুলো একটা 80 টাকা করে। এগুলো ঘরের মধ্যে লাগানোর জন্য আর কি। এটা কি <laughs> বড় ক্রিসমাস ট্রি, তাই না আয়ান ভাই? এটা কি গাছ?
ক্যাকটাসের একটা জাত, পাতাবাহার, 150 টাকা।
এর প্রাইস কেমন এগুলো? 150 টাকা। ওটা কি গাছ? ওই যে বট গাছের মতো দেখে, এটা বনসাই।
ওটা বনসাই বট।
আর নিচে করে ডিজাইন করে রাখছে নাকি? এগুলোর দাম কত? 4,500, 6 বছর বয়স। বাহ, এটা 9,000। কি এটা? অ্যাডেনিয়াম আজিলিয়াম। এটা কত দাম? 11,000 টাকা দাম। এই যে এটা পাতা পাতা, কত সুন্দর গাছগুলো দেখো। এগুলো অনেক সময় লাগে তাই না হতে?
এই গাছের বয়সটা নাকি 7 বছর, চিন্তা করা যায়। আসলে এই জন্য এই গাছগুলোর দাম এত বেশি হয়, অনেক অনেক যত্ন করতে হয় গাছগুলো। এই যে এখানে ওপেন ওপেন এগুলো দোকানে ওপেন অনেক রকমের গাছ, মালবেরি, সে চিবেল, এই যে এগুলা পাতাবাহার গাছ, অনেক আইটেম।
প্রথমে আমি বাইকটা বাইরে রেখে আসছিলাম, পরে দেখলাম অনেক গাড়ি ভিতরে রেখেছে, পরে আমারটা আমি নিয়ে আসলাম এখানে রাখার জন্য, কারণ চোখের সামনে থাকলে একটা ভালো লাগবে।
বাইক সেফটি আগে।
আপেলের গাছ
হ্যাঁ, আপেলের গাছ নাকি? ইরে বাবা, তাই তো, এটা তো পুরো কাটা কাটা গাছ, কাটা বাহার নাকি?
কি গাছ বলে?
বাহ, ওই গাছটা দেখো কত সুন্দর, কত আইটেমের গাছ এখানে। গোলাপ ফুল, এই অবস্থা কেন গোলাপ ফুলের? এটা কি গাছ? বল ঝাউ। এটা কি এতটুকুই থাকে না বড় হয়? এর দাম কত? 160 টাকা দাম। এটা কি ব্ল্যাকবেরি? এটা কি আলু, আলু বোখরার গাছ এটা? বা আমি জীবনেও দেখিনি আলু বোখরার গাছ।
কালকে মেলা শেষ।
বড় ভাই, এগুলো কি গাছ? লিলি গাছ। বাও, আমি লিলি ফুল জীবনেও দেখিনি, আজকে প্রথম দেখলাম। বাহ, সুন্দর। ভাই, আপনার পায়ের কাছে এটা কি গাছ? চিরলি পাতা। পাতাগুলো দেখতে অনেক সুন্দর। এটা কি ডালিম? দেশি ডালিম, দেশি ডালিমের গাছ।
একদম না হলে বাজারে
বাগান বিলাস, থাই ক্যামেলি অ্যান্ড গন্ধরাজ ফুল, টমেটো গাছ। এগুলা আসলে বেলকুনিতে রাখার মতো গাছ, অনেক সুন্দর। কাঠ লিচু, আরে এগুলা জীবনে নামই শুনিনি, গাছ তো দেখা দূরের কথা। লাল কাঁঠাল, পাও, এই গাছগুলো অনেক সুন্দর লাগে দেখতে। কত দাম গাছের? এটা 30,000 টাকা দাম।
হ্যাঁ,
ও সুন্দর তো, অনেক সুন্দর গাছ। এটাও 30,000, কিন্তু এটা টবের এই অবস্থা কেন?
একটু ভেঙে গেছে।
ও, এগুলো 30,000 টাকা করে এই গাছেরগুলো দামের নাম কি এগুলা গাছের?
প্রেম না।
প্রেম না, যারা ভালোবাসা করবে তারা দিবে গিফট। সালাম আলাইকুম কাকা, এগুলা কি গাছ?
টাইটেনিয়াম
হাইড্রেনিয়াম গাছ। দাম কত?
2200।
2200 টাকা টপ সহ। ভাই, এটা কি গাছ? লতা। এটা কি ফুল এগুলা? বাহ, কি স্টেজ। এই শারমিন, শারমিন এখানে আমার ছবি উঠাও তো এখানে।
এই যে পিচ্চিক লেলেন তো ভিডিও একটু।
পিচ্ছি কি বাবু,
সাথে একটু পিচ্চির মাঝখানে।
গাছটা অনেক সুন্দর। এই যে এখানে দেশি সব গাছ, দেবাদারু, দেবদারু, সোনা সোনা সোনালু, শিমুল, হরতকি, বাতাবি লেবু, এগুলো মানে সব দেশি গাছ। বেডোতে ফ্রি গাছ দিচ্ছিল নাকি? মালবেরি, আচ্ছা এটা মালবেরির গাছ। ওকে, লঙ্গান, এখানে আচ্ছা বীজও পাওয়া যাচ্ছে 170 টাকা। এগুলো গাছ লাগানোর জন্য এখন অনেক ভালো। বা এখানে কত ফুলের গাছ, বাহ, এগুলো অনেক সুন্দর ফুল, দেখো কত সুন্দর লাগছে। এইভাবে নিয়ে যেয়ে এগুলা বাসার বেলকুনিতে একদম সবগুলা লাগাই রাখতে পারে, অনেক সুন্দর লাগবে। মিষ্টি শসা, জামরুল। আচ্ছা এই যে এই গাছটা কত সুন্দর লাগতেছে দেখো, বাও, এই গাছটা সুন্দর তাই না আয়ান? কি গাছ এটা? রেড কালার পাতা, এগুলো পাতা বাহার। এটাই করম চা। ও অনেক বড় গাছ তো। বাহ, এই গাছগুলো অনেক সুন্দর। এগুলো কি আর কি? গ্রেস, ঘাস, ঘাস ফুল, অনেক সুন্দর সুন্দর গাছ। হ্যাঁ,
গাইস, এখানে এত এত ফুলের গাছ, আমি তো দেখে একদমই অবাক। এর আগে কখনো এতগুলো ফুলের গাছ একসঙ্গে দেখিনি। আমি কোনটা রেখে যে কোনটার ভিডিও করবো আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম। আসলে আমার এখানে এসে খুবই খুবই ভালো লেগেছে। আপনারা এরকম বৃক্ষ মেলা পেলে ঘুরতে অবশ্যই যাবেন।
এই যে গাছ নিচে বাগান করার জন্য অনেকগুলা গাছ নিয়ে যাচ্ছে। ভাই এই গাছগুলো কি কিনলেন নাকি? কত করে নিল সব মিলে? 500 500 1000। আমরা গোটা নওগাঁ বৃক্ষ মেলা ঘুরলাম, এখন আমরা যাব এখানে মটকা চা আর হচ্ছিল পুরা বনরুটি খাবো। অনেক গাছের কালেকশন, তুমি তো ঘামে গেছো রে।
হ্যাঁ, তুমিও ঘেমে গেছো।
থাক, টাটা। আমরা এখন মেলা থেকে বের হয়ে যাচ্ছি। ভাই দেখো, ওই যে দেখো মাটির টপগুলা, সিমেন্টের টপগুলো কত সুন্দর তাই না? মেলা মানে সবকিছু এখানে, এই যে বাচ্চাদের জন্য।